Bengali guidance YouTube চ্যানেলের ধারাবাহিক আলোচনার সান্ধ্যকালীন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি এমন একটা টপিক নিয়ে, যে টপিকটি তোমাদের কাছে একটু কঠিন ছিল। অনেকেই অনুরোধ করেছিলে, দাদা লোকমাতা রানি রাসমণি এই রচনাংশটিকে একটু করিয়ে দেবেন। আজকে তোমাদের জন্যই সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায় রচিত লোকমাতা রানি রাসমণি এই রচনাংশটিকে নিয়েই আলোচনা করব। এই রচনাংশের বিষয়বস্তু আলোচনার পাশাপাশি এখান থেকে যে যে গুরুত্বপূর্ণ তথ্যাবলী পেয়েছি সেগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলো তাহলে কথা না বাড়িয়ে আমরা চলে যাই কম্পিউটার স্ক্রিনে, সেখানে দেখে নেই এই রচনাংশ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ তথ্যাবলীর বিস্তারিত আলোচনা।
এই চ্যানেলের প্রতিটা ক্লাস অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা ও অর্থের অভাবে ভালো কোচিং নিতে না পারা ছাত্রছাত্রী ও সতীর্থদের জন্য, যা কোনো রকম অর্থনৈতিক লেনদেন ছাড়াই তুলে ধরা হয়। চ্যানেল কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত এই ক্লাসগুলির তথ্য ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবহৃত হলে চ্যানেল কর্তৃপক্ষ যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
আজকে আমরা আলোচনা করব লোকমাতা রানি রাসমণি এই রচনাংশটি সম্পর্কে। দেখো, এই রচনাংশটি রচয়িতা হলো সঞ্জীব চট্টোপাধ্যায়। আমরা যখন ভূমিকা অংশ আলোচনা করছিলাম তখন একটি ক্ষেত্রে সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায় উচ্চারিত হয়েছে। অ্যাকচুয়ালি লেখক হলেন সঞ্জীব চট্টোপাধ্যায়। এর উৎস হিসাবে আমরা পাবো ভাগ্যের চাকা ঘুরে গেল। তবে এই উৎস নিয়ে মতান্তর রয়েছে। অনেকে মনে করেন সঞ্জীব চট্টোপাধ্যায়ের রচনাবলী থেকেই এই রচনাংশটি নেওয়া হয়েছে। আর এই রচনাংশ পাঠ করলে আমরা একটা যুদ্ধের কথা পাবো, যে ঐতিহাসিক যুদ্ধের নাম হচ্ছে পলাশির যুদ্ধ। এবার আমরা চলে যাচ্ছি লেখক সঞ্জীব চট্টোপাধ্যায় সম্পর্কিত আলোচনায়। দেখো, লেখক পরিচিতি অংশে আমি লেখকের প্রত্যেকটা অংশ বিশ্লেষণ করার চেষ্টা করেছি। যেমন সঞ্জীব চট্টোপাধ্যায় একজন রম্য লেখক, তিনি বেশ কিছু উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ রচনা করেছেন। উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দের আঠাশে ফেব্রুয়ারি তিনি জন্মগ্রহণ করেন। পিতা ছিলেন শম্ভুনাথ চট্টোপাধ্যায়, মাতা তুলসী চট্টোপাধ্যায়। তার ছদ্মনাম ছিল সঞ্জয়। প্রথম গল্প হিসেবে আমরা পাই সারি সারি মুখ, প্রথম উপন্যাস পায়রা। তার অন্যান্য রচনার মধ্যে রয়েছে সোফা কাম বেড, বুদবুদ ও বসবাস, অচেনা আকাশ, বাড়ি বদল, লোটা কম্বল, দ্বিধা, ভয়, পরম পদকমলে ইত্যাদি। এরপরে আমরা চলে যাব এই রচনা অংশের বিষয়বস্তু আলোচনায়। তোমরা যারা এই রচনা অংশটিকে বহুবার পড়েছ তাদের তো রচনার বিষয় সম্পর্কে আর বলা লাগবে না, কিন্তু যারা একদমই পড়নি তাদের জন্য বিষয়বস্তুটা একটু আলোচনা করার চেষ্টা করছি। দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠাতা রানী রাসমণির জীবন কাহিনী হচ্ছে এই গল্প। হালি শহরের এক মাহিষ্য বংশে রাসমণির জন্ম।
বাড়িতে রামায়ণ, মহাভারত, পুরাণের চর্চা ছিল। তারা বৈষ্ণব পরিবার। চোখে পড়ার মতো সুন্দরী ছিলেন তিনি। তারপর জানবাজারের প্রীতিরাম বাবুর কনিষ্ঠ পুত্র রাজচন্দ্রের সঙ্গে বিবাহ হয়। কলকাতার সেরা ধনী ছেলের সঙ্গে অপূর্ব সুন্দরী দরিদ্র কন্যার বিবাহ হয় আঠারোশো চার সালে। আধুনিক শিক্ষায় শিক্ষিত যুবক রাজচন্দ্র পিতার মৃত্যুর পর পারিবারিক অধ্যবসায় হাল ধরেন এবং প্রচুর উপার্জন করেন। বিষয় সম্পত্তি তৈরি করেন, দান ধ্যান শুরু করেন, সৎকার্যে অর্থ ব্যয়ে লিপ্ত ছিলেন। একমাত্র মানে তিনি মাত্র তিপান্ন বছর বয়সে তার মৃত্যু হলে তার প্রকাশ পেল রাসমণির ব্যক্তিত্ব। অর্থাৎ তিপান্ন বছর বয়সে যখন রাজচন্দ্রের মৃত্যু হলো তারপর থেকে রাসমণির ব্যক্তিত্ব প্রকাশ পেয়ে উঠল। সারা বাংলাদেশে শুরু হলো রাসমণি যুগ। পরিবারের হাল ধরলেন তিনি। তার বিচক্ষণতা, ক্ষাত্র তেজ, দুর্দান্ত সাহস, কূটনৈতিক বুদ্ধির প্রকাশ ঘটল অচিরেই। এই কাজে তাকে উপযুক্ত সাহায্য করেছেন তৃতীয় কন্যার স্বামী মথুরা মোহন বিশ্বাস বা মথুরমোহন বিশ্বাস। তিনি একদিকে সাহস, অন্যদিকে লোকলস্করের মাধ্যমে তার জমিদারির অর্থাৎ রানী রাসমণির জমিদারির বিভিন্ন খুঁটিনাটি দিকগুলো তিনি কিন্তু দেখভাল করেছেন এবং সেগুলোকে সুরক্ষিত করেছেন। প্রয়োজনে কঠোরও যে তিনি হতে পারেন তার প্রমাণ পাওয়া গেল নড়াইলের জমিদার রামরতন রায়ের সঙ্গে যুদ্ধে, দ্বন্দ্বে এবং মকদ্দমায়। তিনি মানুষের স্বার্থ রক্ষার জন্য সরকারের সঙ্গেও দ্বন্দ্বে পিছপা হননি। এরপরে আমরা দেখব তার জনকল্যাণমূলক কাজের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য নিদর্শন দক্ষিণেশ্বর কালী মন্দির। এরই মাধ্যমে বাংলা নবজাগরণ ঘটিয়েছিলেন তিনি। মোট ন লক্ষ টাকা খরচ করে তিনি মন্দির প্রতিষ্ঠার কাজ করেছিলেন। এখানেই শ্রীরামকৃষ্ণের সাধনার পীঠস্থান, স্বামী বিবেকানন্দের উত্থানের তপোভূমি। রানী নিজেও এখানে সময় কাটাতেন। ধর্মে কর্মে সেবায় নিয়োজিত প্রাণ রাসমণির জীবনাবসান হয় আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের উনিশে ফেব্রুয়ারি। তাহলে দেখো, তোমরা যারা এই রচনাংশটি পড়েছিলে তারা তো অলরেডি বিষয়বস্তু সম্পর্কে ধারণা তৈরি করতে পেরেছিলে। যারা একদমই পড়নি তাদের মোটামুটি একটু ধারণা তৈরি হলো। এবার আমরা আলোচনায় চলে এসেছি। দেখো, আলোচনা করতে গেলে আমাদের এই রাসমণি চরিত্র সম্পর্কে সবথেকে বেশি ভালো করে আলোচনা করতে হবে। প্রত্যেকটা চরিত্রই প্রাসঙ্গিক, তবু আমরা রাসমণি চরিত্রটিকে বেশি গুরুত্ব দিয়ে পড়ব। দেখো কি না, বারোশো বঙ্গাব্দের এগারোই আশ্বিন বুধবার রাসমণি জন্মগ্রহণ করেন। কোথায় বলতো? হালি শহরের মাহিষ্য বংশে জন্মগ্রহণ করেন। দেখো, আমি প্রত্যেকটা পয়েন্টে আলোচনা করার চেষ্টা করেছি। তার পিতা ছিলেন হরেকৃষ্ণ দাস, লোকমুখে হারু ঘরামি নামে পরিচিত। মাতা ছিলেন রামপ্রিয়া। এরপরে দেখো ডাকনাম। জন্মের পর তার মা তার মা নাম রেখেছিল রানী, অন্যভাবে তার নাম হয়েছিল পরবর্তীতে রাসমণি। গ্রামবাসীরা একত্রে তার নামকরণ করেন রানী রাসমণি। তুলনা, এই রানী রাসমণিকে লক্ষ্মীবাইয়ের সাথে তুলনা করা হয়েছে। তারপরে দেখব ধর্ম। রানী রাসমণির পরিবার বৈষ্ণব ধর্মে দীক্ষিত ছিলেন। এরপরে আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রসঙ্গে। পরবর্তী প্রসঙ্গে দেখব তাদের পরিবারে কি হতো? রামায়ণ, মহাভারত, পুরাণ পাঠ চর্চা করা হতো। এরপরে মাতৃবিয়োগ। রাসমণির সাত বছর যখন বয়স, তার মা রামপ্রিয়া আট দিনের জ্বরে মারা গেলেন। লাইনগুলোকে একটু ভালো করে মনে রাখার চেষ্টা করবে। রাসমণি এগারো বছর বয়সে চোখে পড়ার মতো সুন্দরী হয়ে ওঠেন। এরপরে তার আঠারোশো চার খ্রিস্টাব্দে রাজচন্দ্রের সাথে বিবাহ হয়। এই রাসমণি ছিলেন রাজচন্দ্রের তৃতীয় স্ত্রী। রাসমণির সন্তান সংখ্যা চার। একটা মৃত সন্তান প্রসব করেছিলেন, সেটা ধরে পাঁচ। মৃত সন্তান বাদ দিলে তার সন্তান সংখ্যা হচ্ছে চার। প্রথম সন্তান ছিলেন পদ্মমণি, দ্বিতীয় সন্তান ছিলেন কুমারী, তৃতীয় সন্তান ছিলেন করুণাময়ী। এই করুণাময়ীর বিবাহ হয়েছিল মথুরা মোহন বিশ্বাসের সঙ্গে, তার মৃত্যু হয় আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে। অর্থাৎ করুণাময়ীর মৃত্যু হয়েছিল আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে। চতুর্থ সন্তান মৃত সন্তান প্রসব করেছিলেন আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে। তারপরে দেখো পঞ্চম সন্তানের নাম ছিল জগদম্বা, এটা আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন। আর আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে মথুরা মোহনের সাথে তার বিবাহ হয়। দেখো এই করুণাময়ীর সঙ্গে মথুরামোহন মথুরামোহন বিশ্বাসের বিবাহ হয়েছিল। আঠারোশো একত্রিশে মারা গেলেন করুণাময়ী। ঠিক তার দু বছরের মাথায় আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে মথুরামোহনের সাথে তার রানী রাসমণির সব থেকে ছোট কন্যা জগদম্বার বিবাহ হলো। আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রসঙ্গ। পরবর্তী প্রসঙ্গ রয়েছে বিশেষ কাজ। এই রানী রাসমণি কয়েকটি কাজ বিশেষ বিশেষ ক্ষেত্রে কাজ করেছিলেন, যেমন টোনার খাল খনন, দক্ষিণেশ্বর কালী মন্দির স্থাপন ইত্যাদি আরও বিখ্যাত বিখ্যাত তার কীর্তি রয়েছে। এরপরে দেখব জরিমানা। সরকারি আদেশ অমান্য করার অপরাধে রাসমণিকে পঞ্চাশ টাকা জরিমানা দিতে হয়েছিল। কত টাকা জরিমানা দিতে হয়েছিল? পঞ্চাশ টাকা জরিমানা দিতে হয়েছিল। এরপর দেখব লাঠিয়াল আনা। জগন্নাথপুর রক্ষা করতে গিয়ে রামরতনের লাঠিয়ালদের হাতে মহাবীর নামক লাঠিয়ালের মৃত্যু হলে রানী রাসমণি দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, হুগলি থেকে লাঠিয়াল আনেন। এরপর দেখব যে গঙ্গায় মাছ ধরার সময় জেলেদেরকে জলকর দিতে হতো। এর বিরুদ্ধে গিয়ে রাসমণি কি করলো? দশ হাজার টাকা, দশ হাজারের বিনিময়ে ঘুষুরি থেকে, হাওড়ার ঘুষুরি থেকে মেটিয়া বুরুজ পর্যন্ত গঙ্গা লিজ নিয়ে নিলেন। এরপরে কি হলো? তখন সরকারি জাহাজ ঢুকতে পারছিল না। শেষ পর্যন্ত বাধ্য হয়ে রানী রাসমণি দশ হাজার টাকা ফেরত দিতে বাধ্য হলো এবং জেলেদের জলকর তুলে দিতে বাধ্য হলো ইংরেজ সরকার। এরপর আমরা দেখব রানী রাসমণি তার স্বামী শ্রাদ্ধে পঞ্চান্ন হাজার টাকা খরচ করেছিলেন। লাস্টে দেখব জীবনাবসান। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের উনিশে ফেব্রুয়ারি বারোশো সাতষট্টি বঙ্গাব্দের নয় ফাল্গুন কালীঘাটের বাগান বাড়িতে রানী রাসমণির জীবনাবসান হয়। তার শিলমোহর হিসাবে পাওয়া যায় রাসমণি দাসী, কালীপদ অভিলাষী, শ্রী রাসমণি দাসী। এই শব্দবন্ধটা তোমরা একটু ভালো করে মনে রাখবে। এরপরে আমরা চলে যাচ্ছি পরবর্তী আলোচনা, সেখানে রয়েছে যানবাজার সম্পর্কে আলোচনা। দেখো এই যানবাজারের স্রষ্টা হলেন জন সাহেব। এই যানবাজার আসল নাম হচ্ছে জন বাজার। জন সাহেব সৃষ্ট জনবাজার লোকমুখে যানবাজার নাম হয়ে যায়। এখানের বিখ্যাত ধনী বাঙালি ছিলেন প্রীতিরাম দাস, বিখ্যাত জমিদার ছিলেন মান্নাবাবু। বর্তমানে জানবাজারের পাশে নিউ মার্কেট অবস্থিত। তাহলে জানবাজার সম্পর্কে তোমরা জেনে নিলে। এরপর আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রীতিরাম সম্পর্কে আলোচনায়। দেখো, এই রানী রাসমণি সম্পর্কিত আলোচনা করতে গেলে প্রীতিরাম সম্পর্কিত আলোচনা করতেই হবে। এই প্রীতিরামের জন্ম ছিল সতেরোশো তিপান্ন খ্রিস্টাব্দে। এদের সম্পর্কগুলো একটু ভালো করে বুঝে নেবে। পিতৃমাতৃ বিয়োগ, চোদ্দ বছর বয়সে পিতা ও মাতা মারা যায় কার? প্রীতিরামের। গুরুমশাইয়ের পাঠশালায় প্রীতিরাম বাংলা ভাষা ও গণিত শিখেছিলেন। এই প্রীতিরামের দুটি অনুজ ছিল, ভাই ছিল রামতনু এবং কালীপ্রসাদ। তাদের আশ্রয় তাদের আশ্রয় দিয়েছিল কে? ভাইদের নিয়ে যুগল মান্নাবাবুর আশ্রয় আশ্রিত হন তারা। এরপরে কলকাতায় ফেরেন প্রীতিরাম ঢাকা থেকে সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে চব্বিশ বছর বয়সে কলকাতায় ফেরেন। যুগল মান্নার এগারো বছর মেয়েকে তিনি বিবাহ করেছিলেন এবং বিবাহে যৌতুক হিসাবে প্রীতিরাম কয়েকটি বাড়ি, ষোলো বিঘা জমি পেয়েছিলেন। এরপরে দেখব তার সন্তান, তার দুটো সন্তান, একটা জ্যেষ্ঠ পুত্র হরচন্দ্র সতেরোশো উনআশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, আর কনিষ্ঠ পুত্র রাজচন্দ্র সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। এই রাজচন্দ্রের সাথে কিন্তু রানী রাসমণি বিবাহ হয়েছিল। তাহলে দেখো সম্পর্কে তিনি ছিলেন তার শ্বশুর, অর্থাৎ প্রীতিরাম ছিলেন রানী রাসমণির শ্বশুর মশাই। আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে। পরবর্তী অংশে দেখো এই প্রীতিরামের ব্যবসাগত যে উপাধি সেটা ছিল মার। মার বলতে কি বলতো? জলপথে অনেকগুলোকে বাঁশ বাঁশ বেঁধে যখন এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হতো, একে গ্রাম্য ভাষায় মার বলা হয়। তাহলে এই ব্যবসাগত উপাধি ছিল মার। আড়ত স্থাপন, বেলেঘাটায় লবণের আড়ত স্থাপন করেছিলেন প্রীতিরাম। এরপরে দেখো প্রীতিরামের দেওয়ান ছিলেন শিবরাম সান্যাল। তাহলে আমরা বলতে পারি প্রীতিরামের দেওয়ানের নাম কি? তোমরা বলবে শিবরাম সান্যাল। এরপরে আমরা পাবো তিনি প্রধান হয়েছিলেন কিসের না, ম্যাকিনটনস অ্যান্ড বার্ন কোম্পানির প্রধান তিনি হয়েছিলেন। এই মুৎসুদ্দি কথার অর্থ হলো প্রধান বা প্রধান ব্যক্তি। এরপরে দেখব মৃত্যু, চৌষট্টি বছর বয়সে আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। মৃত্যুকালে বা মৃত্যুর সময় তার মোট সম্পত্তির পরিমাণ ছিল সাড়ে ছয় লক্ষ টাকা। প্রীতিরামের জীবদ্দশায় রাম রাজচন্দ্র এবং রাসমণির দুটি সন্তান হয়, পদ্মমণি এবং কুমারী। তাহলে আমরা প্রীতিরাম সম্পর্কে বিস্তারিত তথ্য দেখে নিলাম। এবার আমরা চলে যাচ্ছি দক্ষিণেশ্বর কালী মন্দির সম্পর্কিত কিছু তথ্যে। দেখো এই দক্ষিণেশ্বর কালী মন্দিরের প্রতিষ্ঠার পেছনে সবথেকে উদ্যোগ নিয়েছিলেন কে? রানী রাসমণি। তার নির্মাণভার কাকে দেওয়া হয়েছিল? জামাতা মথুরা মোহনের ওপর নির্মাণভার দেওয়া হয়েছিল। স্থান নির্বাচনের দায়িত্ব তার উপরই ছিল। জমি কোথা থেকে পাওয়া গেল? জমি পাওয়া যায় দক্ষিণেশ্বরের ভাগীরথী নদীর তীরে কূর্ম পৃষ্ঠা আকৃতি। মোট সাড়ে চুয়ান্ন বিঘা জমি কেনা হয় বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের ছয়ই সেপ্টেম্বর এটা কেনা হয়েছিল। আচ্ছা, এই জমির মালিক কে ছিলেন? জমির মালিক ছিলেন জন হেস্টি। আর এই জমির পূর্ব নাম ছিল সাহেব বাগিচা।
এখানে নির্মাণ কাজ কবে শুরু হলো? আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে মন্দির নির্মাণ কাজ শুরু হলো আর আঠারোশো চুয়ান্নতে এই মন্দির নির্মাণ কাজ সমাপ্ত হলো। তাহলে সময় কতটুকু লেগেছিল? মনে করা হয় সাত থেকে আট বছর সময় লেগেছিল এই মন্দির তৈরি করতে গিয়ে। এরপরে আমরা পাবো কি না, এই নির্মাণের দায়িত্ব কোন কোম্পানিকে দেওয়া হয়েছিল? এই নির্মাণের দায়িত্ব পেয়েছিল ম্যাকিনটশ অ্যান্ড বার্ন কোম্পানি, এই প্রীতিরামের দ্বারা প্রতিষ্ঠিত কোম্পানি। মন্দির প্রতিষ্ঠা আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের একত্রিশে মে, অর্থাৎ বারোশো বাষট্টি বঙ্গাব্দের আঠারোই জ্যৈষ্ঠ আনুষ্ঠানিকভাবে মন্দির প্রতিষ্ঠিত হয়। আর মোট খরচ হয়েছিল ন লক্ষ টাকা। এই মন্দিরের পূজারী ছিল, প্রথম পূজারী ছিল রামকুমার চট্টোপাধ্যায়, তিনি এগারো মাস দায়িত্বে ছিলেন। দ্বিতীয় পূজারী হয়েছিলেন রামকৃষ্ণদেব। আচ্ছা, তাহলে দেখো দক্ষিণেশ্বর কালী মন্দির সম্পর্কে আমরা বহু তথ্য দেখে নিলাম। এবার আমরা চলে যাচ্ছি রাজচন্দ্র সম্পর্কিত আলোচনায়। দেখো এর চারিত্রিক গুণ। রাজচন্দ্র ছিলেন শিক্ষিত, সংযত, ধর্মপ্রাণ। তার স্বভাব কেমন ছিল? স্বভাব ছিল বিষয়ী। আর তিনি খরচ চালাতেন, আমরা দেখতে পাই টেক্সটের মধ্যে রাজচন্দ্র প্রায় দশ থেকে বারো জন ছাত্রের খরচ চালাতেন। এরপরে যাচ্ছে তার বিবাহ। তিনি তিনটে বিবাহ করেছিলেন। প্রথম বিবাহ আঠারোশো দুই, দ্বিতীয় বিবাহ আঠারোশো তিন এবং তৃতীয় বিবাহ আঠারোশো চার। প্রথম এবং দ্বিতীয় পক্ষের স্ত্রী বছর না ঘুরতে উভয়েই মারা যান, তাই তৃতীয়বার রাসমণির সাথে তার বিবাহ হয়। এরপরে দেখবো তার জনহিতকর কাজ। জনহিতকর কাজ অনেকগুলো উল্লেখ রয়েছে, তার মধ্যে বাবুঘাট নামক স্নানঘাট নির্মাণ, বেলেঘাটার খাল খনন, নিমতলার ঘাট, মুমূর্ষু নিবাস স্থাপন, তারপরে দেখো আহিরিটোলার ঘাট নির্মাণ, এগুলো ছিল তার জনহিতকর কাজের মধ্যে প্রধান কাজ। এরপরে আমরা চলে যাচ্ছি তার রায়ের উপাধি লাভ। তোমরা জানো যে জনহিতকর কাজের জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে রায় উপাধি পেয়েছিলেন। আর প্রিন্স দ্বারকানাথকে তিনি দু লক্ষ টাকা ধার দিয়েছিলেন। আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে তিপ্পান্ন বছর বয়সে রাজচন্দ্রের মৃত্যু হয়। তাহলে দেখো আমরা প্রত্যেকটা চরিত্র সম্পর্কে অল্প অল্প করে জেনে নিলাম। এবার চলে যাচ্ছি আমরা অন্যান্য প্রসঙ্গে। এই অন্যান্য প্রসঙ্গের মধ্যে আমরা কি তুলে ধরেছি না, মাকিমপুরের সবচেয়ে অত্যাচারী নীলাকরের নাম ছিল ডোনাল্ড। জানবাজার থেকে বাবুঘাট পর্যন্ত বেড়া দিতে গরান কাঠ ব্যবহৃত হয়েছিল। জগন্নাথপুরের প্রজাদের রক্ষার নিমিত্তে মহাবীর নামক লাঠিয়াল এসেছিল। আচ্ছা, এই মহাবীর মথুরা মোহনের প্রিয় লাঠিয়াল ছিল, তোমরা মনে রাখবে মথুরা মোহনের প্রিয় লাঠিয়ালের নাম হচ্ছে মহাবীর। ছেলেবেলায় রানী ডুমুরের ফুল দেখেছিল, রানী বলতে এখানে রাসমণি। করুণাময়ীর সন্তানের নাম ছিল ভূপালচন্দ্র। আর তার স্বামীর নাম কি ছিল তোমরা বলো তো দেখি? মথুরা মোহন, তাই না? আর দু লক্ষ টাকা শোধ দিতে না পেরে দ্বারকানাথ রংপুর দিনাজপুর জেলার স্বরূপপুর পরগনা রাসমণিকে দিয়েছিলেন। এই যে দ্বারকানাথ যেহেতু তার স্বামীর কাছ থেকে দু লক্ষ টাকা ঋণ নিয়েছিলেন, সেই দু লক্ষ টাকা শোধ করতে না পেরে শেষ পর্যন্ত তাকে স্বরূপপুর পরগনা দিয়ে দেওয়া হয়েছিল, যার বার্ষিক আয় ছিল ছত্রিশ হাজার টাকা। তাহলে দেখো মোটামুটি আমরা এই রচনা অংশ থেকে যে যে তথ্যগুলো পেলাম তা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তাহলে এই হচ্ছে লোকমাতা রানি রাসমণি রচনা অংশের বিস্তারিত আলোচনা।
আজকের আলোচনামূলক ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। দেখা হচ্ছে আগামী দিন অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।